আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমি কিন্তু প্রতি জুমার দিন এখানে আসি, তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তো আমি কিছু আজকে জুমার দিন এখানে চলে আসছি। এখানে সকাল এখন 6:30 বাজতেছে। আমি বাজার করব এবং আপনাদের সাথেও শেয়ার করব। প্রতিদিন হয়তো কাঁচা সবজি এবং ফল ফ্রুটের রেট হাফ ডাউন হয়, সেই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করব।
সাবারিয়াল আখের কাম জুমলা
10 حبة 70 ريال. كم كرتون؟
লা কার্টন ইসারিন কার্টন
10 ريال. هذا جديد النديم. على دشتيان دشتيان دشتيان. खाओ एक मिस्टर है नहीं खाओ।
কাম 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 হাদা কাম জুমলা কাম খামসা খামসি নিয়ে বহুত মাঙ্গা হো গিয়া। এই যে এটা হচ্ছে ভুট্টা সৌদি আরবে, এটা হচ্ছে ভুট্টা। আজকে আবার চলে আসছি মক্কায় হালাকা বাজারে, সবজি বাজারে, পাইকারি সবজি বাজার। আপনাদেরকে শেয়ার করব আপনাদের সাথে সবজির দাম বর্তমানে কত রয়েছে। কার্টুন আসারা
10 ريال 10 ريال 10 ريال
10 টাকা কার্টুন চাইতেছে, যে খুব সুন্দর 10 টাকা, 10 টাকা কার্টুন চাইতেছে।
10 ريال एक नंबर माल है। 10 هنا 10 هنا 10 هنا 10 ريال 10 ريال.
বটবডি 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 বটবডি। হ্যাঁ খামসেন রিয়াল যা 50 টাকা চাইতেছে পাইকারি বটবডি। ওইটা কত কইরা কার্টুন? কার্টুন কত? কার্টুন কত? কার্টুন কত? লোক নাই। হ্যাঁ খামসা তালাতিন মানে 35 রিয়াল চাইতেছে, এটার দাম বেশি। এক নাম্বার দুবাই আখের কাম বাতাও 25 রিয়াল রাখো, দু কার্টন, দু কার্টন 20 টাকা। কোনটা?
20 টাকা, 20 টাকা মার্কেট ভাই।
ও 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা। দুন্দুল কত চাইছেন কার্টন?
দুন্দুল 25 টাকা ভাই, এক নম্বর দুন্দুল বাস।
ভিতরে মোড়া আছে নি? মোড়া।
100 কিলো মাল।
করল্লা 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 কত কাম? করলা কত? কাম চাইছে। কাঁচা আম, কাঁচা আম, এটা পাকবো না কাঁচা আম। পেঁপে, চাল কুমড়া 20 রিয়াল, 20 রিয়াল, 20 রিয়াল। ভুট্টা, ভুট্টা আশারা 10 রিয়াল, 10 রিয়াল, 10 রিয়াল। আরে কাম কাম হ্যাঁ কাম আদা।